আপনারা সবাই জানেন Ayodhya র rammandir এর প্রাণ প্রতিষ্ঠা বিধি সম্পন্ন হয়ে গিয়েছে। বলিউডের অনেক তারকাই এখানে অংশ নেন। ক্যাটরিনা কাইফ থেকে আলিয়া ভাট, ভিকি কৌশল থেকে রণবীর কাপুর, সবাইকেই এখানে দেখা গেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, সবার চোখই অনুষ্কা শর্মাকে খুঁজতে দেখা গেছে। হ্যাঁ, অন্যান্য তারকার মতো বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মাও রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলেন, কিন্তু বিরাট কোহলিকে এখানে একাই যেতে দেখা গেছে। আসলে বিরাট কোহলিকে মুম্বাই বিমানবন্দরে দেখা গেলেও তার সঙ্গে দেখা যায়নি অনুষ্কা শর্মাকে। এবং এর সাথে আমরা আপনাকে জানিয়ে রাখি যে rammandir Ayodhya থেকে ভাইরাল হওয়া সমস্ত ভেতরের ভিডিওগুলিতে অনুষ্কা শর্মাকে কোথাও দেখা যাচ্ছে না। অনুষ্কা শর্মাকে তার ফিল্ম ইন্ডাস্ট্রির জগতের বন্ধুদের সঙ্গেও একবারের জন্য দেখা যায়নি, যার একটি কারণ এটাও বলা হচ্ছে যে অনুষ্কা শর্মা প্রেগনেন্সি হওয়ার কারণে এখানে উপস্থিত হতে পারেননি। হ্যাঁ বন্ধুরা, আপনাকে জানাই যে অনুষ্কা শর্মার দ্বিতীয়বার প্রেগনেন্সি হওয়ার খবর অনেক দিন ধরেই খবরে রয়েছে। বিরাট কোহলি আবার বাবা হতে চলেছেন কিনা তা নিয়েই আপাতত আলোচনা চলছে সবার মধ্যে। আর এই ধরনের খবরের মধ্যে যখন তাদের Ayodhya র রাম মন্দিরের আমন্ত্রণ জানানো হয়েছিল, তখন এই দুইজনের কাউকেই সেখানে দেখা যায়নি। বিরাট কোহলিকে এখনও রাম মন্দিরের কাছে দেখতে পাওয়া যায়নি। তবে আমরা আপনাকে জানিয়ে রাখি যে বিরাটকে কিন্তু Ayodhya র উদ্দেশ্যে রওনা হতে দেখা গেছে, তবে অনুষ্কা শর্মাকে ছাড়াই। এই কারণেই বলা হচ্ছে অনুষ্কা শর্মা এই কারণেই রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানে অংশ নিতে পারেননি। তা বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।